ফরিদপুরের মধুখালীতে স্পিড ব্রেকারের দাবিতে মানববন্ধন। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায় এর রিপোর্ট। বিশ এপ্রিল রবিবার সকাল আটটা তিরিশ মিনিটে মধুখালী উপজেলার মেছরদিয়া মোড় বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাজারের সভাপতি এস এম কামাল হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম ফকিরের সঞ্চালনায় কর্মসূচিতে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার বিক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। শনিবার ঘটে যাওয়া মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রতিবাদে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম সাগর, পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নূর নবী মিয়া, শিক্ষক মোহাম্মদ লিটন খান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুব তালুকদার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম শারাফাত শরৎ সহ আরও অনেকে। বক্তারা বলেন, মেছরদিয়া মোড়টি গুরুত্বপূর্ণ হলেও এখানে কোনো স্পিড ব্রেকার না থাকায় বারবার দুর্ঘটনা ঘটছে। এর দ্রুত প্রতিকার না করা হলে আরও প্রাণহানি ঘটবে বলে আশঙ্কা করেন তারা। তারা হুঁশিয়ারি দেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে স্পিড ব্রেকার স্থাপনা না করা হলে কঠোর আন্দোলনের কর্মসূচি দেয়া হবে। উল্লেখ্য, গতকাল শনিবার উনিশ এপ্রিল সকালে খুলনা থেকে ঢাকাগামী একটি গোল্ডেন লাইন পরিবহন মেছরদিয়া মোড়ে একটি অটো ভ্যানকে চাপা দেয়। এতে ভ্যানের দুই যাত্রী উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে। উল্লেখ্য, গতকাল শনিবার উনিশ এপ্রিল সকালে খুলনা থেকে ঢাকাগামী একটি গোল্ডেন লাইন পরিবহন মেছরদিয়া মোড়ে একটি অটো ভ্যানকে চাপা দেয়। এতে ভ্যানের দুই যাত্রী উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথেই মারা যান। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেন।
মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, যারা দায়িত্বে নিয়োজিত আছেন তাদেরকে আমরা বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এই মেছরদিয়া মোড়ে স্পিড ব্রেকার এবং জনগণের সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবে। আমাদের দাবি, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্পিড ব্রেকারের কাজ সম্পূর্ণ করতে চাই।
আট দশটা গ্রামের লোকজন প্রতিনিয়ত এই মেন রোড দিয়ে চলাফেরা করে। সকলকে ধন্যবাদ।